প্রিয় মেয়ে, এই চিঠিটা লিখতে বসে মনে পড়ছে তোমার ছোটবেলার সেই কথাগুলো, যখন তুমি সবে স্কুলে ভর্তি হয়েছ, সকালে ঘুম থেকে উঠতে চাও না, আমি গিয়ে তোমার মাথায় হাত বুলিয়ে বলতাম, চল মা, সূর্য উঠে গেছে, দেরি হয়ে যাবে। তুমি চোখ কসলাতে কসলাতে বলতে, আর একটু বাবা। তারপর তোমাকে কোলে বাথরুমে নিয়ে যেতাম। আজও সেই মুহূর্তগুলো একদম চোখের সামনে ভেসে ওঠে। এখনো মনে হয় দরজার ওপাশে তুমি দাঁড়িয়ে আছো। বাবা, স্কুলের রিবনটা বেঁধে দাও। কিন্তু আজ তোমার ঘরটা ভীষণ ফাঁকা। তোমার চুলের সেই ক্লিপটা এখনো টেবিলে পড়ে আছে। তোমার গন্ধটা এখনো গোটা ঘরে ভেসে ভেসে বেড়াচ্ছে। তুমি নেই, তবু তোমাকে খুঁজি প্রতিটা কোণে। মা আজকাল খুব চুপচাপ। তোর মা আজকাল খুব চুপচাপ। রান্না করতে করতে হঠাৎ থেমে যায়, তারপর দীর্ঘশ্বাস ফেলে। আমি জানি ওর চোখে জল আসে, তবুও কাউকে কিচ্ছু বলে না। রাতে তোমার ছোট্ট ভাইটা এসে বলে, বাবা, আপা ফোন করবে। আমি উত্তর দিতে পারি না। গলাটা একদম বুজে আসে। শুধু শুধু আমি মাথা নাড়ি, মাথা নাড়ি। তুমি হয়তো ভাবছো আমরা তোমার পথে বাধা হয়েছিলাম। তুমি হয়তো ভেবেছিলে আমরা তোমার সুখ বুঝিনি। কিন্তু জানো মা, বাবা মা কখনোই সন্তানের সুখের শত্রু হয় না, কখনোই সন্তানের সুখের শত্রু হয় না। তারা শুধু চায় সন্তান যেন নিজের জীবনটা নিরাপদে সম্মানের সঙ্গে গড়ে তোলে। ভালোবাসা কোনো অপরাধ নয়, কিন্তু যেভাবে তুমি গিয়েছো সেটাই কষ্ট দেয়। তুমি যদি একবার এসে বলতে, বাবা, আমি ওকে ভালোবাসি, আমি ওর সঙ্গে যেতে চাই, আমি হয়তো কাঁদতাম, হয়তো মানতে আমার অনেক কষ্ট হতো। তবুও তোমার চোখের সত্যি দেখে শেষ পর্যন্ত আমি হয়তোবা মেনেই নিতাম। কিন্তু তুমি কিছু না বলেই চলে গেলে। সেটাই এই ঘরটাকে এত নিঃশব্দ করে দিয়েছে। কি করে বোঝাই মা আমি তোমাকে?
গত রাতে তোমার পুরনো খাতা পেলাম। তাতে লেখা ছিল, আমার বাবা পৃথিবীর সেরা মানুষ। পড়ে বুকটা হু হু করে উঠল। তুমি জানো এখন আমি কি চাই? শুধু একবার, শুধু একবার তোমার মুখটা দেখতে চাই মা। তোমাকে বলবো ভুল করেছ, কিন্তু তাতে ভালোবাসা শেষ হয় না। মা প্রতিদিন দরজার সামনে একটি করে প্রদীপ জ্বালে। তোমার মা এখনো প্রতিদিন দরজার সামনে একটি করে প্রদীপ জ্বালে আর বলে, যেদিন মেয়ে ফিরে আসবে সেদিন এই আলো নিভে যাবে না। আমি চুপ করে দাঁড়িয়ে থাকি। তোমার জন্য এ ঘর, এ আঙিনা, এই দরজাটা আজও খোলা আছে। যেমন তোমার জন্মের দিন প্রথমবার খোলা হয়েছিল, ঠিক সেই রকমভাবে এখনও খোলা আছে। যদি কোথাও থেকে এই চিঠিটা পড়ো, জেনে রেখো বাবা রাগ করেনি, বাবা রাগ করেনি, শুধু কষ্ট পেয়েছে। তুমি ফিরে এলে, তুমি ফিরে এলে বাবা আবার আগের মতো তোমাকে কোলে তুলে নেবে, যেমন ছোট্টবেলায় নিয়েছিল। কোনো প্রশ্ন করবে না, কোনো দোষারোপ করবে না, শুধু বলবে, ফিরে এসেছো, তাই তো জীবন আবার সুন্দর। ফিরে এসো মা। তোমার বিহনে এই বাড়িটা যেন শরতের নিঃসঙ্গ দুপুর, রোদ আছে কিন্তু উষ্ণতা নেই। তুমি ফিরলে আবার এই ঘরটা আলোয় ভরে উঠবে, ভালোবাসায়। ইতি তোমার বাবা।